আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দেখেন সেই ঐতিহ্যবাহী তিস্তা নদী শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। এই হলো তিস্তা নদীর অবস্থা। দেখেন এখানে কতগুলো নৌকা বেঁধে রেখেছে, দেখাচ্ছি। দেখেন মানে নদী শুকিয়ে একবারে অনেক নিচে চলে গেছে। বলে না, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। এই হচ্ছে সেই নদী, তিস্তা নদী। বৈশাখ মাসে যার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। এই সেই তিস্তা নদীর অবস্থা দেখেন, শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর এখানে কিছু ক্ষেত খামারি কিছু চাষ করছে দেখেন। আর এটা হচ্ছে তার দৃশ্য, নদীর এই অবস্থা আপনারা দেখেন কত সুন্দর। আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিশেষ করে আপনাদের কাছে একটা আহ্বান করতেছি, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।